নমস্কার বন্ধুরা, আমি প্রান্তিকা, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আমরা কয়েকজন মিলে দীঘা যাব সেই পরিকল্পনা করেছি। তো আমাদের বাড়িতে যেহেতু লিও আছে, তো লিওকে তো নিয়ে যাওয়া যায় না। লিওকে রাখার ব্যবস্থা আলাদা জায়গায় করা হয়েছে, যেখানে সব পেট ডগিরা থাকে, তো সেখানেই রাখার ব্যবস্থা করা হয়েছে। তো লিওকে এখন দিয়ে আসতে যাচ্ছি। আমাদের সব, আমি আর আমার ছেলে যাচ্ছি লিওকে দিয়ে আসতে। তো আমাদের সবারই মন মেজাজটা খুবই খারাপ, যেহেতু লিওকে দিয়ে আসতে যাচ্ছি। ও আমাদের আসার পর থেকে আমাকে আমার ছেলেকে ছাড়া একদিনও কাটায়নি, কিন্তু লিওকে দিয়ে আসাটা আমাদের পক্ষে ভীষণই যন্ত্রণাদায়ক, ভীষণই কষ্টদায়ক। কিন্তু যেহেতু চিন্তাভাবনা করেছি কোথাও যাব, তো তার জন্যই দিয়ে আসা। তো যাই হোক, সাথে থাকুন, বাদ বাকিটা অবশ্যই শেয়ার করব। এই যে লিও, লিওকে এখন দিয়ে আসতে যাব। শোনা, ওকে একটু বিস্কুটের কৌটোটা দিতে, এখানে ছিল। ওকে দিয়ে আসা আমাদের পক্ষে খুবই যন্ত্রণাদায়ক, ভীষণ যন্ত্রণাদায়ক, ভীষণ কষ্ট। কারণ ওকে কোনো দিন দিয়ে আমরা কোথাও দিয়ে এসে আমরা থাকিনি। ও যতদিন ধরে এসেছে আমাদের বাড়িতে ততদিনও আমাদের সাথেই। এখন আজকে দিয়ে আসতে যাব, আমাদের ছাড়া থাকবে। আর বিশেষ করে রাতটুকু আমাদের ছাড়া তো কোনো দিন থাকে না। এখন কি করবে সেটা নিয়ে আমরা চিন্তিত আছি যে রাত্রেবেলা আমাদের ছাড়া থাকবে কিনা, এটা নিয়ে চিন্তিত আছি। দাও বাবা দাও,
কোন জায়গায় দিয়ে দিবি?
সোনা দাও, ও বাবা দাও দাও দাও। আমরা লিওকে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির থেকে, আর লিওকে যেখানে রাখবো তার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। খুবই মনটা খারাপ, কারণ লিওকে রেখে আসবো। লিও যতদিন ধরে এসেছে ততদিন ধরে আমাকে আর আমার ছেলেকে ছাড়া একটা রাতও কাটায়নি। এই প্রথম লিও আমাদের ছেড়ে থাকবে আর আমরাও লিওকে ছেড়ে থাকবো। ভীষণই খারাপ লাগছে, ভীষণ। হ্যাঁ, যেহেতু ঘুরতে যাব সবাই মিলে, আর মাঝে সাঝে তো কোথাও তো যেতে হয়, নিজেদের মনের পরিবর্তনের জন্য কোথাও যেতে হয়। আর লিওকে রাখার মতো কেউ নেই, কারণ লিও অনেকটা বড় হয়েছে, রাখার মতো কেউ নেই। আর ওকে সেখানেই রাখতে হবে যেখানে ডগিরা থাকে, ওখানেই রাখতে হবে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। আর লিওকে, লিও গাড়িতে আগে যখন ছোট ছিল তখন কান্না করতো, কিন্তু এখন বাইরের পরিবেশটা দেখতে দেখতে লিও গাড়িতে বেশ ভালোই কাটালো, ভালোই থাকে।
লিও, লিও।
এখন গাড়িতে উঠলে ও কোনো ডিস্টার্ব করে না, ও বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে চারদিকটা দেখতে দেখতে বেশ ভালোই থাকে।
আর ওখানে গিয়ে আমি কোনো ভিডিও শেয়ার করিনি, তার কারণ হলো মনের পরিস্থিতিটা এমন ছিল যে আমি দেখাতে পারলাম না যে ওখানে লিও কেমন করে আছে, কিভাবে আছে, বা আমরা বেরিয়ে আসছি লিও কী করেছে, সেগুলো আমি ভিডিও করিনি। ভিডিও করার মতো মনের পরিস্থিতি ছিল না, তার জন্য ভিডিও করিনি। কিন্তু ওখান থেকে প্রতিনিয়ত ওরা ভিডিও পাঠাচ্ছে, সেগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমি এটা দিয়ে চলে আসছি ওকে, তখন আমার মনের পরিস্থিতি ভীষণই খারাপ ছিল, তার জন্য।
রেডি সেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। একটু বেরোবো বলতে আজকে কয়েকদিনের জন্য বেরো বেরোচ্ছি, যাচ্ছি, চললাম দীঘা। তো দীঘা যাচ্ছি, আমরা অনেকেই যাচ্ছি। তো একটা গাড়ি ঠিক করা হয়েছে, তো সেখা মানে সেটা করেই আমরা সবাই মিলে যাচ্ছি, বেশ অনেকজন। তো কারা কারা যাচ্ছি, কে কে যাচ্ছে আমাদের সাথে সবই দেখতে পারবেন, তো সাথে থাকুন। আর আমি তো যাচ্ছি, আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে, আর আরও অনেকে আছে। চলুন দেখা হচ্ছে সবার সাথে। বাস রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি, গাড়ির অপেক্ষা, গাড়ি ঢুকে পড়ছে। তো চলুন, আমাদের গাড়ি চলে এসছে।
এখন সবকিছু লাগেজ মাগেজ সব।
সিঙ্গেল সিট বসবা, সিঙ্গেল না ডবল বসবা?
হ্যাঁ,
সিঙ্গেল না ডবল বসবা? বসতে পারবা। এই তো মামি, এই তো মামি।
আচ্ছা না বাবা, শঙ্কা চোনা, হাই লঙ্কা চোনা। আমরা রওনা দিয়ে দিয়েছি, বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি। আর এখানে আমরা তিনজন তো আছি, আমি, আমার হাজবেন্ড, ছেলে, আর তাছাড়া আছে মিতালির ফ্যামিলি, মিতালি, মিতালির শাশুড়ি, মিতালির হাজবেন্ড, মিতালির ছেলে, আর রয়েছে মিতালির দিদির মেয়ে তিয়াশা, মিতালির পিসি রয়েছে, আরও উঠবে, হ্যাঁ আরও অনেকেই উঠবে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকুন, ব্লগটা চলবে। হ্যাঁ, তো এইটুকুনি আজকে, আজকের মতো এইটুকুনি, কারণ পুরো ব্লগটা দেখালে অনেক বড় হয়ে যাবে।